একটা সিলিং ফ্যান যদি চালায় তাহলে এটা দিয়ে প্রায় পঁচিশ ঘন্টা চালাতে পারবে।
পঁচিশ ঘন্টা চালাতে। আইপিএস এর হ্যাসেলটা না করে এরকম ছোট একটা ইনভার্টার, এই যে দেখেন একটা ব্যাটারি আমাদের একদম সেট করা আছে।
হুম হুম সবচেয়ে বড় এটা কত ওয়াট?
এটা হচ্ছে ছয়শো দশ ওয়াটের লুঞ্জি এন টাইপ বাইফেসিয়াল, এটা অরিজিনাল একদম অফিসিয়াল আমাদের।
অরিজিনাল।
ওয়াল মাউন্টেন, এটা টাচ ডিসপ্লে আছে, টাচ করলে এটা ব্যাটারির সব ডিটেল চলে আসে, সেল কত পার্সেন্ট সব।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
একান্ন point two volt two hundred ampere, একান্ন point two volt three hundred ampere পর্যন্ত আছে। ছোট ফ্যামিলি আছে, তারা তিন চারটা ফ্যান, দশ বারোটা লাইট, তারা একটা টিভিও এখানে দিতে পারবে
আচ্ছা, কেউ যদি একটা সিলিং ফ্যান চালায় প্রায় পনেরো থেকে চোদ্দ ঘন্টা ব্যাকআপ পাবে শুধু একটা ব্যাটারি থেকে।
শুধু একটা ব্যাটারি দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার সিস্টেমের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা ইনভার্টার রেখেছি, ব্যাটারি প্যাক রেখেছি, এগুলো হচ্ছে লিথিয়াম। এছাড়া আপনারা অন্যান্য ব্যাটারিগুলোও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মোস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তান থেকে রাইসা বাজার বা রথখোলা মোড়ে আসবে, এসে নবাবপুর কমপ্লেক্সের তিনতলায় ছিয়ানব্বই নাম্বার দোকান আমাদের, এই যে Bangladesh Yuehai Trading.
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন, মতিঝিল, সদরঘাট থেকে ইজিলি কিন্তু চলে আসতে পারবেন, আর যাত্রাবাড়ি থেকেও আসতে পারবেন। তো আমরা কিছু কালেকশন দেখাবো। তো ভাই এখানে কি কি প্রোডাক্টগুলো রেখেছেন আপনি?
ভাই আমি হচ্ছে লিথিয়ামের, আমাদের কাছে যত ধরনের ব্যাটারি আছে, বিভিন্ন টাইপের ব্যাটারি লিথিয়ামের।
আচ্ছা, এখানে কি কি কোম্পানি আছে আর কত অ্যাম্পিয়ার কত ভোল্টের আছে এগুলা?
এখানে আমাদের জেনেক্স গ্রিন যেটা আছে লিথিয়াম ব্যাটারি, আপনার হচ্ছে বারো ভোল্ট থেকে শুরু করে আটচল্লিশ ভোল্ট, একান্ন পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, আমরা ছোট যেটা আছে এটা নিয়েই কথা বলি। এটা হচ্ছে লাক্সওয়াট ব্র্যান্ড।
লাক্সওয়াট ব্র্যান্ড খুবই ভালো ব্র্যান্ড।
হুম হুম
এটা হচ্ছে দেখেন এই যে এটা লাক্সওয়াটের এই ব্র্যান্ডটাও আছে, এই ব্র্যান্ডটাও আছে।
হ্যাঁ, বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার।
এটা হচ্ছে বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, বারোশো আশি ওয়াট ওয়ার্কিং আওয়ার, মানে এক ঘন্টা যদি বারোশো আশি ওয়াট কেউ যদি বারোটা বা পনেরোটা ফ্যান দেয় তাহলে পুরো এক ঘন্টা চলবে, বা দুই তিনটা ফ্যান দিলে তারা চার ঘন্টা ব্যাকআপ পাবে এটা থেকে,
হুম হুম আচ্ছা, বিষয়টা হচ্ছে কেউ যদি একটা সিলিং ফ্যান চালায় প্রায় পনেরো থেকে চোদ্দ ঘন্টা ব্যাকআপ পাবে শুধু একটা ব্যাটারি থেকে।
শুধু একটা ব্যাটারি দিয়ে। জি
আর এটা হচ্ছে lithium iron phosphate battery, বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার।
battery, ইয়া জি,
আর যারা একটু বড় সাইজ নিতে চায় এই যে, আচ্ছা বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার।
তারা বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার আছে। এটা এটা হচ্ছে পঁচিশশো ষাট ওয়াট ওয়ার্কিং আওয়ার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে একটা সিলিং ফ্যান যদি চালায় তাহলে এটা দিয়ে প্রায় পঁচিশ ঘন্টা চালাতে পারবে।
পঁচিশ ঘন্টা চালাতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার। ভাই এই যে ব্যাটারিগুলো আছে এই পাশে একটা আছে, এটাও কি লাক্স ওয়াটে?
জি জি ভাই, এটাও লাক্স ওয়াট ব্যাটারি ভাইয়া।
এটা কি ওয়ালে?
এটা ওয়াল মাউন্টেন, এটা টাচ ডিসপ্লে আছে, টাচ করলে এটা ব্যাটারির সব ডিটেল চলে আসে, সেল কত পার্সেন্ট সব কিছু আছে, সেলের হেলথ থেকে শুরু করে সব আরও আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আরো আপডেট। এটাও কি লাক্স ওয়াটের? এটা কত ভোল্ট? যদিও ব্যাটারিটা একটু উল্টে রাখা হয়েছে, হ্যাঁ
হ্যাঁ উল্টে রাখা হয়েছে এটা বসানোর কারণে, কারণ এইভাবে যদি বসাই তাহলে সমস্যা হবে।
হুম বসানো যায় না। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট,
আচ্ছা, পঁচিশ পয়েন্ট, যাদের চব্বিশ ভোল্ট সিস্টেম দরকার তাদের জন্য এগুলা।
চব্বিশ ভোল্টের সিস্টেম। আমাদের এইটারও চব্বিশ ভোল্ট সিস্টেম আছে অ্যাভেলেবল, এখানে ব্যাটারি আছে রাখা আছে, এটার চব্বিশ ভোল্টের ব্যাটারি আছে।
হুম এই যে এখানে কিন্তু রাখা আছে দর্শক। হ্যাঁ আচ্ছা, এই ব্যাটারিগুলোর চাইতে এগুলোর প্রাইসটা একটু বেশি হয় আর কি।
একটু বেশি হয় কারণ এগুলো ওয়াল মাউন্টেন ব্যাটারি, এগুলোর ওয়ারেন্টি পিরিয়ডটা একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ, আবার ভোল্টও বেশি থাকে।
ভোল্টও বেশি থাকে সব সময়।
আর এগুলোর সাথে গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
ভাই এগুলো আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি, এগুলো পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, পাঁচ বছর আর তিন বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিন ভাই আপনার এই যে দেখেন লাক্সওয়ার, এই যে একটা ডিজাইন, এটার মডেল দুই তিনটা মডেল আছে, এটা স্টকে অ্যাভেলেবল। এই যে এরকম আরও আরও কিছু মডেল আসতেছে আমাদের জেনেক্স গ্রিনের এই ব্যাটারিগুলো, ওয়াল মাউন্টেন যেগুলো আছে
আচ্ছা, আমরা এটা সম্পর্কে একটু জানি। এটা হচ্ছে জেনেক্স গ্রিন।
জেনেক্স গ্রিন, এটা আমাদের কাছে, এটা খুবই ভালো মানের ব্যাটারি, এটার হচ্ছে রেজাল্ট অনেক ভালো। অন্য অন্য যত সব ব্যাটারি আছে সব থেকে মোটামুটি এটা ভালো পারফরমেন্স করতেছে।
আচ্ছা, এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এটা হচ্ছে একান্ন point two volt hundred ampere থেকে শুরু করে একান্ন point two volt two hundred ampere, একান্ন point two volt three hundred ampere পর্যন্ত আছে।
হুম হুম
পনেরো হাজার ওয়াট বা ষোলো ষোলো হাজার কিলো ওয়াট পর্যন্ত আসতেছে।
তাদের কাছ থেকে আপনারা ইনভার্টারগুলো পাবেন। তো আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটা ইনভার্টার সেট করা আছে।
একদম আমাদের যে আমাদের যে অফিসে এসে দেখবেন যে একটা ইনভার্টার সেট করা আছে। তা কেউ যদি আইপিএস এর হ্যাসেলটা না করে এরকম ছোট একটা ইনভার্টার, এই যে দেখেন একটা ব্যাটারি আমাদের একদম সেট করা আছে, তারা এটা দেখা যাচ্ছে এই দুইটা জিনিস তাদের পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে।
হুম হুম আচ্ছা, এই ইনভার্টার আর এই ব্যাটারি এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার, আর লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এই ব্যাটারি পাঁচচল্লিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারি। এবং ওনার যদি কারো জায়গা থাকে তারা হচ্ছে সোলার প্যানেল ইউজ করতে পারে এগারোশো ওয়াট থেকে বারোশো ওয়াট পর্যন্ত।
হুম আচ্ছা, তো দর্শক আমি একটু আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা সোলার হাইব্রিড ইনভার্টার, নিচে আছে একটা ব্যাটারি লিথিয়াম, তাও খুবই কম দামে নিতে পারবেন।
জি ব্যাটারি
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে
এটা নয়শো পঞ্চাশ ওয়াট, যদি কেউ দশটা ফ্যান লোড দিতে পারবে এটাই, দশটা এগারোটা বারোটা। আর যাদের ছোট ফ্যামিলি আছে তারা তিন চারটা ফ্যান, দশ বারোটা লাইট, তারা একটা টিভিও এখানে দিতে পারবে ছোট্ট ফ্যামিলির জন্য।
ফ্যান? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে কি কি শো করবে দর্শকদের একটু দেখিয়ে দিবে।
এখানে এই যে আমাদের যে এখানে সব কিছুই এখানে শো করবে, এখানে ভোল্টে কত ওয়াট পাচ্ছি আমরা, ইনপুট পাচ্ছি, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, সব কিছু এ টু জেড এই ডিসপ্লের মধ্যে শো করবে কত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সোলার থেকে কত পাওয়া যাচ্ছে, ব্যাটারি থেকে কত নিচ্ছে, আবার লোড কত আছে?
এখন হ্যাঁ, এখন যেহেতু আমাদের এই বিল্ডিংয়ে আমরা সোলার বসাই নাই, আমরা এটা আইপিএস হিসেবে ব্যবহার করতেছি, শুধু আইপিএস হিসেবে ব্যবহার করতেছি।
ও ব্যবহার করতেছেন।
যে লাইট ফ্যান এগুলো সব আইপিএস হিসেবে চলতেছে।
আচ্ছা, তো দর্শক এই লাক্সওয়ার্ডের সব ধরনের মডেল আপনারা নিতে পারবেন।
মডেল আমাদের পেয়ে যাবেন।
এটা হচ্ছে এক কিলো।
এক কিলো, এটা এক কিলো আমাদের এক কিলো ওয়াট থেকে শুরু করে ছয় কিলো ওয়াট এখন অ্যাভেলেবল।
আচ্ছা, আপনার কত কিলো আছে? কত কত কিলো?
এবং এই যে যে মডেলটা আছে এখন চাইলে সবাই আইপিএস হিসাবে ব্যবহার করতে পারে, সোলার হিসেবে ব্যবহার করতে পারে।
আবার সোলার আইপিএসও ব্যবহার করতে পারবে।
জি,
দর্শক এখন আমরা কিছু সোলার প্যানেলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্যাম্পল রাখা আছে। সবচেয়ে বড় এটা কত ওয়াট?
এটা হচ্ছে ছয়শো দশ ওয়াটের লুঞ্জি এন টাইপ বাইফেসিয়াল, এটা অরিজিনাল, একদম অফিসিয়াল।
অরিজিনাল।
আমার কোনো আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না, সব অফিসিয়াল। আর বাংলাদেশে যে একটা দুশো পঁচিশ ওয়াটের যে লুঞ্জি আছে অ্যাভেলেবল ইন স্টক, এটা হচ্ছে দুশো পঁচিশ ওয়াট বারো ভোল্ট সিস্টেম।
ভাই এখানে কত কত ওয়াট আছে?
ভাই এখানে ছোট প্যানেল, যাদের অনেক ছোট প্যানেল প্রয়োজন, ছোট প্যানেল নিয়ে যারা কাজ করবেন, একশো পঞ্চাশ ওয়াট আছে, দুইশো ওয়াট আছে, এখানে আছে তিনশো পঞ্চান্ন ওয়াটের আছে লুঞ্জি এটা।
হুম হুম
তো সব ধরনের সাইজ আছে, ডিফারেন্ট কালার আছে। ছোট প্যানেলের মধ্যে আমাদের কাছে বাইফেসিয়াল প্যানেলগুলো আছে, সামনে এবং পিছনে দুই পাশে সেলিয়া আছে। হ্যাঁ, তো অ্যাভেলেবল স্টক আমাদের কাছে পেয়ে যাবেন যারা।
আচ্ছা আচ্ছা, আবার এই যে এখানে কিন্তু বড় একটা রাখা আছে,
হ্যাঁ, এখানে এগুলো সব ডিসপ্লে দেওয়া আছে, ডেমো দেওয়া আছে এগুলো। আর আমাদের ওয়্যার হাউসে স্টক অ্যাভেলেবল সবসময় পেয়ে যাবে।
ঠিক আছে।
সোলারের বিভিন্ন ধরনের প্রজেক্ট করতে চান, যেমন হচ্ছে স্কুল কলেজ থেকে শুরু করে মাদ্রাসা বা বড় বড় খামার, যাদের খামারে, এবং যারা দেখা যাচ্ছে আমাদের গ্রোয়াট ইনভার্টারগুলো আছে বা সোলিস ইনভার্টার যেগুলো আছে, আপনারা যারা যারা জেনারেটর বা হচ্ছে লিফট চালাতে চান থ্রি ফেজ ফোর ফোরটি লাইনের, তারা এই সোলার সিস্টেমগুলো করে তারা অনায়াসে আপনারা জেনারেটর থেকে শুরু করে লিফট এবং বড় বড় প্রতিষ্ঠানে এগুলো ব্যবহার করতে পারেন বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের বাসায় যদি বিদ্যুৎ থাকে, তারপরেও আপনাদের বিদ্যুৎটাকে বাইপাস করে দিয়ে সোলার থেকে চলবে সারাদিন আপনাদের হোম সিস্টেমে যা যা থাকবে।
যারা আপনাদের দিয়ে প্রজেক্ট করে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাইয়া যারা আমাদের দিয়ে প্রজেক্ট করে নিতে তারা আমাদের সাথে কথা বলে কোটেশন সাবমিট করব, তাদের ভালো লাগলে আমাদেরকে বলবে, আমাদের টেকনিশিয়ান তাদেরকে বাসায় যেয়ে বা প্রতিষ্ঠানে যেয়ে সারা বাংলাদেশে তারা হচ্ছে প্রজেক্ট করে দিয়ে আসবে।
তাদের এলাকায় গিয়ে? হ্যাঁ,
আর আমাদের যে ইনভার্টার এবং ব্যাটারিগুলো কাউকে কোনো টাকা পে করতে হবে না, একদম হোম ডেলিভারি এগুলা।
আচ্ছা দিয়ে, আচ্ছা হোম ডেলিভারি নিতে পারবে আর কি।
জি জি, হোম ডেলিভারি নিতে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের কিছু কালেকশন দেখিয়ে দিলাম মেশিনারিজের। তো এর পাশাপাশি অন্য অন্য ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার, অন্য অন্য ব্র্যান্ডের ইনভার্টারগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে।
ভাই আমাদের কাছে তো গ্রোয়াট আছে, সোলিস আছে, তারপর আমাদের কাছে মোটামুটি যেগুলো ভালো টপ ক্লাস যে ব্র্যান্ডগুলো সবগুলো অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এবং সোলার প্যানেল অফিসিয়াল লুনজি এবং জিঙ্কো যে অফিসিয়াল প্যানেলগুলো সবগুলো আমাদের কাছে আছে। অফিসে আসতে গেলে আপনাদেরকে গুলিস্তান থেকে রাইসা বাজার মোড়ে এসে নবাবপুর কমপ্লেক্সের তিন তলায় ছিয়ানব্বই নাম্বার শপ, Bangladesh Yuehai Trading.
তো দর্শক না চিনতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।